একুশ জুন দুই হাজার পঁচিশ, আমেরিকা প্রস্তুতি নিচ্ছে ইরানে হামলা চালানোর। আমেরিকার টার্গেট ইরানের পরমাণু গবেষণা কেন্দ্রগুলোকে ধুলোয় মিশিয়ে দেওয়া। আর এই মিশনে বি টু বোমারু বিমানের সাথে বের করা হয়েছে F one seventeen Nighthawk যুদ্ধ বিমানকে। এই সেই যুদ্ধ বিমান যাকে পৃথিবীর মানুষ আগে কোনো মিশনে যেতে দেখেনি, শুধু কেবল নাম শুনেছে। এটাকে আমেরিকার আর্মিরা অদৃশ্য ভূত বলে ডাকে। এই যুদ্ধবিমানটি যেমন ভয়ঙ্কর তেমনি রহস্যময়। এটাকে বিশ্বের সবচেয়ে আধুনিক স্টিলথ যুদ্ধবিমান হিসাবে দেখা হয়, কারণ এই যুদ্ধবিমানকে রাডারে একটা ছোট মৌমাছির মতো দেখায়। রাত তিনটা তেরো মিনিট হঠাৎ করে রাডারে ধরা পড়ে এক বিশেষ কিছু। কিছু একটা ইরানের বর্ডার ক্রস করেছে, এতটুকু বোঝা যাচ্ছে। তবে অন্য সব দেশের মতো ইরান বোকার মতো বসে থাকেনি। তারা খুবই সতর্ক ছিল এবং তারা বুঝতে পেরেছিল কিছু একটা তাদের দিকে এগিয়ে আসছে। নাইটহকের নাম শুনলেই সারা বিশ্ব কাঁপে, কারণ এই প্লেনটা রাডার থেকে যেমন অদৃশ্য তেমনি ভয়ঙ্কর লেজার গাইডেড বোমা বহন করে। ইরান বহু বছর ধরেই পিছিয়ে ছিল। কয়েক দশক ধরে ধীরে ধীরে উন্নত করেছে তাদের রাডার, মিসাইল এবং প্রতিরক্ষা ব্যবস্থা। মিসাইল ডিফেন্স সিস্টেম প্রস্তুত হতে দেখা যায়।
আর আজ সেই সিস্টেমগুলো প্রস্তুত ছিল এই অদৃশ্য প্লেনকে চিনে ফেলার জন্য।
নাইটহক বিমান সীমান্ত অতিক্রম করে এগিয়ে আসতে থাকে। পাইলটের ককপিট থেকে টার্গেটিং সিস্টেমের গ্রাফিক্স দেখানো হয়। রাডার স্ক্রিনে একটি ক্ষুদ্র ও অস্পষ্ট সংকেত দেখা যায়, যা অপারেটররা শনাক্ত করার চেষ্টা করছেন। আর আজ সেই সিস্টেমগুলোই প্রস্তুত ছিল এই অদৃশ্য প্লেনকে চিনে ফেলার জন্য। নাইটহক যখন সীমান্ত অতিক্রম করল, তখনই ইরানের আধুনিক পি এইটিন রাডারগুলো সতর্ক হয়ে গেল। নাইটহক যেমন নিজেকে রাডারে ছোট পাখি হিসেবে ছদ্মবেশ দিয়েছিল, তেমনি ইরানের কম্পিউটার সিস্টেম আর পাইলটরা ছিল অভিজ্ঞ। ইরানি রাডার অপারেটররা রাডার স্ক্রিনে ছোট ছোট দাগ খুঁজছিলেন। তারা ধৈর্য ধরে অপেক্ষা করছিল। আর হঠাৎ এক মুহূর্তে স্ক্রিনের এক কোণে ঝলমল করে উঠল এক অদ্ভুত সিগন্যাল, একটা ছোট অস্পষ্ট দাগ। এটা নাকি সেই নাইটহক? এটাই ছিল সেই সুযোগ যা ইরানি এয়ারফোর্স চেয়েছিল। মিসাইল ছুটে গেল আকাশে, দ্রুত গতিতে চলে গেল মেঘের আড়ালে। নাইটহক পাইলট চেষ্টা করল এড়িয়ে যেতে। উঁচুতে ওঠা, ডানে বামে বেঁকে যাওয়া, গতি আর নব্বই ডিগ্রিতে বাঁক নেওয়ার কারণে মিসাইল নাইটহককে মিস করে গেল। দুটি ইরানি ফাইটার জেট দ্রুত গতিতে আকাশে উড়ে নাইটহককে তাড়া করতে শুরু করে। আর এই সুযোগেই বেশ কয়েকটা মিসাইল গিয়ে পড়ল ইরানের পরমাণু গবেষণা ঘাঁটিতে। কিন্তু এরই মধ্যে ইরানের দুইটি ফাইটার জেট নাইটহককে ধরার জন্য বের হয়ে গেল। এখানে একটা ব্যাপার হলো, নাইটহককে যুদ্ধ করার জন্য বানানো হয়নি। এটাকে মূলত বানানো হয়েছে বোমা বহন করার জন্য এবং নিখুঁত নিশানায় বোমা মারার জন্য। এই কারণে ইরানি ফাইটার জেট এটাকে অ্যাটাক করলে সে কিছুই করতে পারবে না। আর ঠিক এই সুযোগটাই নিল ইরান। টানা ছয় মিনিট ইরানের দুটি ফাইটার জেট নাইটহককে তাড়া করল।
ইরানের ফাইটার জেট চালানো পাইলটরা জানে, আমেরিকার এই নাইটহক যদি কোনোভাবে ইরানের আকাশসীমা একবার পার করে ফেলে, তাহলে তারা কোনোভাবেই তাকে ধরতে পারবে না। এরই মধ্যে ইরানের একজন পাইলট নাইটহকের দিকে মিসাইল লক করে ফেলল, আর তারপরেই ডিরেক্ট হিট। নাইটহকের একটা ডানা ভেঙে পড়ল আর কিছুক্ষণ পরেই এটা মাটিতে মিশে গেল। এই যুদ্ধ শুধু একটা প্লেন ধ্বংসের গল্প নয়, এটা ছিল ইরানের এক জমানো শক্তির পরিচয়, যা কিনা আধুনিক প্রযুক্তি আর ইরানের ঘুরে দাঁড়ানোর ফলাফল। একুশ জুন দুই হাজার পঁচিশের সেই রাত ইরানের ইতিহাসে লেখা থাকবে। কিন্তু দুঃখের ব্যাপার হলো এটা, আপনি শুধু বেশ কিছু আন্তর্জাতিক গণমাধ্যমে কেবল এই খবর জানতে পারবেন।